বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির আয়োজনে শুরু হয়েছে বিশেষ এক ব্যাটিং প্রোগ্রাম। রাজধানীর মিরপুর শেরে-ই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বুধবার থেকে শুরু হওয়া এই আয়োজন চলবে আগামী শুক্রবার পর্যন্ত। মূলত রান স্কোরিং ওয়ার্কশপ নামে পরিচিত এই কোর্স পরিচালনা করছেন দুজন অস্ট্রেলিয়ান কোচিং বিশেষজ্ঞ, অ্যাশলে রস এবং ইয়ান রেনশ। এই কর্মশালার মূল উদ্দেশ্য বাংলাদেশি ক্রিকেটার ও কোচদের ব্যাটিং দক্ষতা নতুনভাবে গড়ে তোলা এবং রান করার শিল্পকে আরও কার্যকরভাবে উন্নত করা। প্রথম দিন সংবাদ মাধ্যমের সামনে কথা বলেন অ্যাশলে রস। তিনি জানান, আসলে সেরা ব্যাটার মানে সেরা সমস্যা সমাধানকারী। প্রতিটি বলার একটি আলাদা সমস্যা তৈরি করে, আবার খেলার পরিস্থিতি তৈরি করে ভিন্ন চ্যালেঞ্জ। ব্যাটসম্যানকে সবসময় একাই এসবের মোকাবিলা করতে হয়, কোচ মাঠে গিয়ে খেলতে পারবে না। তিনি আরও বলেন, খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাসী সিদ্ধান্ত গ্রহণের মানসিকতা গড়ে তুলতে হবে। বিশ্বমানের বোলারদের বিপক্ষে নামলে ব্যাটার যেন নিজের কাছে বলতে পারে, আমি সমস্যা সমাধানকারী, আমি ভালো সিদ্ধান্ত নিতে পারি, আর আমি যে কোনো চ্যালেঞ্জ সামলাতে পারবো। ওয়ার্কশপে অংশ নিয়েছেন দেশের ২০ জন সাবেক ও বর্তমান ক্রিকেটার ও কোচ। বাংলাদেশি ক্রিকেটারদের দেখে বেশ মুগ্ধ হয়েছেন রসও। তার মতে এখানে রয়েছে অসাধারণ জ্ঞান ভান্ডার। তিনি বলেন, ইয়ান আর আমি শুধু তত্ত্ব বোঝাচ্ছি, কিন্তু এখানকার ব্যাটাররা দেখাচ্ছেন বাংলাদেশে কিভাবে ব্যাটিং শেখানো হয়। মূলত ওদের ভেতরের অভিজ্ঞতাগুলোকে বের করে আনাই আমাদের কাজ। বিশেষভাবে উল্লেখ করেছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুলকে। রসের ভাষায়, তত্ত্ব নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু যখন পাশে ১৪৫ রানের ইনিংস খেলা একজন জীবন্ত গ্রন্থ থাকে, তখন সেটা দুর্দান্ত এক অভিজ্ঞতা। এই কর্মশালায় কোচরা তত্ত্বের পাশাপাশি নিজেদের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করছেন। কে কিভাবে অনুশীলন করেন, কোন পদ্ধতি সবচেয়ে কার্যকর, কিংবা তারা কেমন কোচিং পেয়েছেন, এই মিশ্রণে তৈরি হয়েছে এক অসাধারণ শেখার পরিবেশ।